গরমে কাহিল সারা রাজ্য, বিশেষ করে দক্ষিণের জেলা বাঁকুড়ায় তীব্র দাবদাহ অস্বস্তি বাড়িয়েছে মানুষের। বুধবার এই জেলায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 39.2 ডিগ্রি সেলসিয়াস। বৃহস্পতিবার তাপমাত্রা আরও খানিক বেড়েছে। সব মিলিয়ে রাতে দিনে 24 ঘন্টায় প্যাচপ্যাঁচে গরমে অতিষ্ঠ বাঁকুড়ার মানুষ, ব্যাহত স্বাভাবিক জনজীবন।
মানুষ কাজে তো বেরোতে হবে, কাজ তো করতে হবে, কিন্তু অসহ্য গরমে মানুষ সুতির কাপড় বা টুপি বা ছাতা মাথায় দিয়ে যদিও বেরোচ্ছে, ফ্যানের হাওয়াতে তো থাকা যাচ্ছেই না। কর্মস্থলে যাচ্ছে সবাই, কিন্তু সবার প্রাণ প্রায় ওষ্ঠগত। দরদর দরদর ঘাম হচ্ছে কন্টিনিউ। এই মে মাসের আজকে 30 তারিখ হয়ে গেল, এই টাইমে এত গরম, এত অসহ্য গরম, যেটা সারা বছরেও থাকেনি। এলোমেলো প্রভাব কিচ্ছু পড়েনি এইদিকে। 26 তারিখে আধ ঘন্টার জন্য দুপুর 2টো 2:30 নাগাদ আধ ঘন্টার জন্য বৃষ্টি হয়েছিল। তারপরে যে অসহ্য গরম, সেটা মানে অকল্পনীয় গরম। মানুষ খুব কষ্টে আছে, সারাক্ষণ ঘাম হচ্ছে। কাজকর্ম বন্ধের মুখে, কাজ মানে যাদের করতে হবে, কি যাদের কাজ আছে করছে, তারা কিন্তু প্রচন্ড কষ্টের মধ্যে কাজ করতে হচ্ছে সবাইকে। ফ্যানের হাওয়াতেও থাকা যাচ্ছে না, কোথাও এতটুকু হাওয়া নেই, ফ্যানের হাওয়ায় থাকা যাচ্ছে না, বাইরে দাঁড়ানো যাচ্ছে না, প্রচন্ড কষ্ট হচ্ছে সবার।
এই মুহূর্তে প্রায় প্রতিদিন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাস্তাঘাট প্রায় শুনশান। খুব জরুরি প্রয়োজন ছাড়া মানুষ বাড়ির বাইরে বেরোচ্ছেন না, যার প্রত্যক্ষ প্রভাব পড়ছে ক্ষুদ্র থেকে মাঝারি ব্যবসায়ীদের প্রাত্যহিক জীবনে। বিক্রি বাটা প্রায় নেই বললেই তারা জানিয়েছেন।
দোকানটা মানে এখন দোকানটা এমনিতেই মানে কষ্টদায়ক হচ্ছে এবং সকালবেলা এক সকাল থাকছে দোকান, এক সকাল মানে খরিদ্দার হচ্ছে ওই 8টা 9টা পর্যন্ত, তারপরে সারাদিনটা ফাঁকা। ঠিক একদম 7টার সময় একটু এক ঝাপড় 1 ঘন্টা খরিদ্দার হচ্ছে, দিয়ে তারপরে আর ফাঁকা হচ্ছে। ব্যবসা প্রচণ্ড লস, এখন ব্যবসা ঘাটতি পড়েছে, এখন জটিল পরিস্থিতি, এখন পরিস্থিতি জটিল, এই সময়টা জটিল পরিস্থিতি। এই টিকে থাকা এই লোকজনের বেতন ফেতন পেমেন্ট করতে লাগছে, ধার বাকি যাচ্ছে, যে মাল কিনছি সে মাল মহাজন পেমেন্ট করতে লাগছে, এই সমস্যা হচ্ছে ওটাই। সব কিছু মাল, শুধু একটা যে মাল, আর মাল নষ্ট হচ্ছে, বেশি অপচয় হচ্ছে সব।
বৃষ্টি হবে এই মুহূর্তে এরকম কোনো আশার বাণী শোনাতে পারেনি হাওয়া অফিস। তবে তীব্র এই গরম থেকে মুক্তি পেতে এখানকার সম্মিলিত মানুষের একটাই প্রার্থনা, আল্লাহ মেঘ দে, পানি দে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.